হ্যালো ফ্রেন্ডস, এই দেখো টুনটুনি পাখিটা মরে গেল গো। আমার মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেল গো। সব সময় আমি দেখতাম পাখিটা ঘুরে বেড়াচ্ছে, মরে গেল গো পাখিটা। বুকে অনেকক্ষণ চাপাচাপি করলাম, ও কি করে মরে গেল আমি তো বুঝতেই পারছি না। ক্যান্ডি মেরে দিল নাকি উঠতে গিয়ে খাবার দিতে গেছি ডিনারটা, আর দেখছি একদম কিচেনের দরজাটার সামনে পড়ে আছে। বলো দুটো বাচ্চা রয়েছে ওর গো। ইস, দেখো কতদিন ধরে আমার এখানে 3 মাস হয়ে গেল গো। আহারে, কিভাবে মরে গেল কে জানে গো। খুব মনটা আমার খারাপ হয়ে গেল। সারাক্ষণ উড়ে বেড়াতো গো। ইস, সারাক্ষণ বাচ্চাদের জন্য খাবার জোগাড় করা, খুব মনটা খারাপ লাগছে আমার। দাঁড়াও দেখাই ওর ঘরটা, তোমরা দেখেওছো আমার ভিডিওতে। এখানে দুটো বাচ্চা ছিল, বাচ্চাগুলোকে খাবার দিত। কালকেও ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। এই দেখো ঘরটা, আমি জানি না আর ভেতরে বাচ্চা আছে কিনা, দেখতে হবে লাইট জ্বালিয়ে। কি করব, বাচ্চা দুটো যদি থাকে তো মায়ের জ্বালায় তো ওরা এমনিতেই মরে যাবে। খুব মনটা খারাপ লাগছে গো। এই দেখো, ইস কিভাবে মরে গেল গো পাখিটা। এত সুন্দর, সারাক্ষণ উড়ে বেড়াতো আমার ভেতরে ঘর বাইরে ঘর, টিভি রুমে যেখানটা আমি বেডরুম শুই ওখানে চারিদিকে ঘুরে বেড়াতো। মনটাই খারাপ হয়ে গেল আমার। ইস, এখনো নরম রয়েছে, মানে এই কিছুক্ষণের মধ্যেও মারা গেছে। খুব মনটা খারাপ হয়ে গেল গো।